গণভোট হতে হবে নির্বাচনের দিনে। গণভোট সনদ কি আমরা বুঝি? জনগণ গণভোট সনদ বুঝে না, এসব বুঝে শিক্ষিত মানুষেরা। সব সংস্কারে রাজি আছি, যা রাজি হব না তা সংসদে গিয়ে পাশ হবে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রোববার দুপুরে জগন্নাথপুর ইউনিয়ন বিএনপির আয়োজনে দৌলতপুর বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে মতবিনিময় সভায় এসব মন্তব্য করেন তিনি। মহাসচিব বলেন, দেশে যত সংকট দেখছেন সব তৈরি করা আর নাটক। জনগণ এসব বুঝে না, তারা শুধু ভোট দিতে চায়। আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। এ সরকার জনগণের সরকার নয়, জনগণের কষ্ট বোঝে না। বিএনপি ক্ষমতা এলে কৃষকদের ন্যায্য দামের ব্যবস্থা করা হবে, ফ্যামিলি কার্ড করা হবে। তিনি বলেন, দাঁড়িপাল্লা আপনারা চেনেন, দাঁড়িপাল্লাও এখানেই নির্বাচন করছে। ধানের শীষ আর দাঁড়িপাল্লার মধ্যে আপনাদেরকে বেছে নিতে হবে। এটা আমার শেষ নির্বাচন। নির্বাচন করার সময় শক্তি থাকবে না। আমার শেষ নির্বাচনে ধানের শীষে ভোট দিয়ে সহযোগিতা করবেন। এ সময় জেলা বিএনপির সাধারণ সম্পাদক পয়গাম আলী, অর্থ বিষয়ক সম্পাদক শরীফুল ইসলাম, সদর সভাপতি আব্দুল হামিদ সহ দলটির নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
ইলেকশন সম্পর্কে, সনদ সম্পর্কে একটা দল বলতেছে যে গণভোট হতে হবে নির্বাচনের আগে, তাই না? কয়েকটা দল। আর আমরা বলছি নির্বাচনের গণভোট কি হয়, নির্বাচনের দিনেই হবে। এই সাধারণ মানুষ, আপনারা এত কিছু কি ভোটে বোঝেন? সত্যি কথা বলেন তো, এই গণভোট সনদ এইসবকে আমরা বুঝি? বুঝি না। এগুলো বোঝে শিক্ষিত সমস্ত উত্তরতলা থেকে, আমেরিকা টামেরিকা থেকে কিছু লোক আসছে, আইসে এখানে এখন এগুলো আমাদের ঘাড়ের মধ্যে চাপাচ্ছে।